স্যার, এখনো পরিস্থিতি আহ, পুরোপুরি স্বাভাবিক হয়নি স্যার। আহ, পুলিশ টিয়ারশেল মেরেছে, এরপরে একটু ছত্রভঙ্গ হয়েছে। এখনো স্যার ওখানে জমায়েত হয়ে আছে। আমরা চেষ্টা করছি স্যার পরিস্থিতি কন্ট্রোল করার।
পরিস্থিতি না জানি আমার নিজের মানব লড়াইতে পারতেছি না।
নেতাগিরি করতেছে, ধরে ফেলে নাকি দিব। সাহস, এখানে সাহস। গার্মেন্টস ঠেলা যাচ্ছে।
গাড়িটা, এই যে গাড়িটা ভেঙে গেল, এই যে স্যারটা গাড়িটা ভেঙে গেল।
কি জানি, অবশ্য আমি যা খুশি তাই করি। দূর দিছে ওই ওই যে পাতালা ডাল তো ভেঙে গেল।
গুলি খেয়ে পলাইতেছে, যে দেখতে পারতেছেন এদেরকে গুলি করা হয়েছে, যে দৌড়াইতেছে এগুলা সব আন্দোলন। ওই যে গুলির শব্দ হয়তো পাইতেছেন, এই যে খালাই দৌড়াইতেছে।
সব গার্মেন্টসের মানুষ আবার একটা গুলি করছে, হয়তো বা গুলি সাউন্ড পাইছেন। একটা গার্মেন্টসের সমস্যা হলে প্রতিটা গার্মেন্টসের মানুষ বেরিয়ে যাইব, বের হইয়া এগুলো এরকম আন্দোলন করবো। সেনাবাহিনীর উপরে হাত তুলছে, সেনার মানুষের দৌড়েছে, এর জন্য আজকে গুলি করতেছে। যে দেখতেছেন মানুষ দৌড়ে পালাইতেছে সব। এখন পলাশকে
ওরে বাবা
ভাই দৌড় জায়গা
কাকা বই বই নাহলে তোমার মোবাইলে ভিতরে যায় বন্ধ।
ওই ওই যে যারা কালা ঢিলাইতেছে, ওই দেখেন, এই যে ঢিল ইট পাটকেল মারতেছে, এই যে এই যে এই যে এই যে ইট পাটকেল মারতেছে, দেখতে পারতেছেন।
কিছু হচ্ছে
ওই দেখেন, ওই যে ঢিল ঢিল করতেছে, ওই যে
ধর অন কে অন কে তোর আজকে লিগা
এই যে সব পলাইতেছে। এখন পলাশকে ঢিল দে, অন ঢিল দে,
অন দিল দে অন দিল দে।
অন ঢিল দে, ওই যে গুলি করতেছে। সাথে ভিডিও করলে আবার আঙ্গ।